আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম বাংলা শাড়িওয়ালা শপে। তো অনেক সুন্দর সুন্দর আপনার ধুপিয়ান টেম্পল মণিপুরি শাড়ি দেখাবো। এগুলো প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা করে। আর এখানে কালার আছে 10টা কালার, আপনার কালারগুলো অ্যাভেলেবেল চলে আসে। আর শাড়িগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। আর অবশ্যই কিন্তু আমাদের YouTube channel, Facebook page follow দিয়ে রাখবেন, প্রতিদিন আপডেট ভিডিও পাবেন। একটা শাড়ি জাস্ট খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার আঁচলটা আর পুরো বডিটা হবে। প্রতি শাড়ি আমরা কিন্তু খুলে খুলে দেখাবো। আর আমাদের লোকেশনটা হচ্ছে, ফুল অ্যাড্রেসটা দিচ্ছি, আমাদের শপের নাম হচ্ছে বাংলার শাড়িওয়ালা, 35 নম্বর শপ, ধানমন্ডি হকার্স মার্কেট দোতলা চলে আসবেন। এটা হচ্ছে আমাদের অ্যাড্রেসের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে দুইটা। সারা বাংলাদেশে নিতে হলে এই দুটো নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। আর অবশ্যই আমাদের YouTube channel, Facebook page follow রাখবেন, ইনশাল্লাহ প্রতিদিন আপডেট ভিডিও পাবেন। শাড়িগুলো খুলে খুলে দেখাচ্ছি ইনশাল্লাহ। ওকে, শুরু থেকে একটা কালার দেখাবো। এটা হচ্ছে অনেক সুন্দর একটি কালার, আঁচল আর পুরো বডিটা হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে নিতে পারবেন। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর, আঁচল আর পুরো বডি এটা হবে আপনার। এটার প্রাইস সেম থাকবে মাত্র 500 টাকা করে। ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালেকশন। এটা হচ্ছে পিওর রেড কালার আপনার, আঁচল আর পুরো বডি এটা হবে। এটাও সেম প্রাইস হবে ইনশাল্লাহ, প্রাইস মাত্র 500 করে। এটা হচ্ছে আপনার প্যারট কালার, আপনার ডিপ আপনার সিকিং কালার বলতে পারেন। সেম প্রাইস পড়বে মাত্র 500 টাকা আপনার। এটা হচ্ছে জাম কালার আপনার, এই কালারটা অনেক সুন্দর, আঁচল আর পুরো বডিটা হবে। সেম প্রাইস পড়বে মাত্র 500 টাকা আপনার। এটা হচ্ছে কমলা কালার আপনার, আঁচল ব্ল্যাক আর পাড়টা হচ্ছে পুরো মণিপুরি পাড়। এটা হচ্ছে ধুপিয়ান টেম্পল মণিপুরি শাড়ি, প্রাইস সেম থাকবে মাত্র 500 টাকা আপনার, মাত্র 500। এটা হচ্ছে সি গ্রিন পেস্ট আপনার, আঁচল আর পুরো বডিটা হবে। সেম প্রাইস পড়বে মাত্র 500 টাকা করে। এই ভিডিও যা দেখবেন সব 500 করে। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর একটি কালার, আঁচলটা এটা হবে মাশাআল্লাহ রেড আঁচল আর বডি হবে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক পার, সেম প্রাইস 500 টাকা। এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে, আঁচল আর পুরো বডি এটা হবে, সেম প্রাইস থাকবে মাত্র 500 টাকা। এটা সবুজ কালার আপনার, এভেলেবেল কালারগুলো চলে আসে মাশাআল্লাহ। এটা হচ্ছে জলপাই কালার আপনার, আঁচল আর পুরো বডি এটা হবে আপনার, সেম প্রাইস থাকবে মাত্র 500 টাকা। আর এই ভিডিও যা দেখবেন সব 500 করে। আর অবশ্যই কিন্তু আমাদের YouTube channel, Facebook page follow রাখবেন, প্রতিদিন আপডেট ভিডিও পাবেন। আমাদের শপটার নাম হচ্ছে বাংলা শাড়িওয়ালা, 35 নম্বর শপে সরাসরি চলে আসবেন। এটা হচ্ছে Dhaka new market, Gausia market এবং কি ঢাকা কলেজের সাথে আপনার। আর কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে দুইটা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন এবং আমাদের শপে আসতে পারবেন। আর অর্ডার কনফার্ম করলে আপনার ডেলিভারি চার্জটা আগে দিতে হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।